Extreme. Extreme.
শেষ সীমা, প্রান্ত।
Unsexed. Unsexed.
নারীসুলভ গুণজোত।
Accomplishable. Accomplishable.
প্রতিপাদ্য।
Vent hole. Vent hole.
নির্গমনের উপায়।
Coasting. Coasting.
উপকূলবাহী, উপকূলবাহী পোতে যাওয়া।
Externality. Externality.
বাহ্যিক আচরণ, অগভীরতা।
Comingout. Comingout.
ব্যয়, নিষ্ক্রমণ, নিস্তরণ, নিষ্কাশ।
Weather forecast. Weather forecast.
আবহাওয়া সম্বন্ধে পূর্বাভাস, আবহাওয়া সম্বন্ধ পূর্বাভাস। আবহ শুভনা।
Dak. Dak.
ডাক।
Disasters. Disasters.
দুর্যোগ, বিপর্যয়, আকস্মিক দুর্ঘটনা, আকস্মিক দুর্দশা, আকস্মিক দুর্ভাগ্য, আকস্মিক দুর্বিপাক, অপায়, খারাবি, উপপ্লব, অভিসঙ্গ, কুগ্রহ। চলুন অনুশীলন করা যাক।
Extreme. Extreme.
শেষ সীমা, প্রান্ত।
Unsexed. Unsexed.
নারীসুলভ গুণজোত।
Accomplishable. Accomplishable.
প্রতিপাদ্য।
Vent hole. Vent hole.
নির্গমনের উপায়।
Coasting. Coasting.
উপকূলবাহী, উপকূলবাহী পোতে যাওয়া।
Externality. Externality.
বাহ্যিক আচরণ, অগভীরতা।
Comingout. Comingout.
ব্যয়, নিষ্ক্রমণ, নিস্তরণ, নিষ্কাশ।
Weather forecast.
Weather forecast.
আবহাওয়া সম্বন্ধে পূর্বাভাস। আবহাওয়া সম্বন্ধ পূর্বাভাস। আবহ শুভনা।
Dak. Dak.
ডাক।
Disasters. Disasters.
দুর্যোগ, বিপর্যয়, আকস্মিক দুর্ঘটনা, আকস্মিক দুর্দশা, আকস্মিক দুর্ভাগ্য, আকস্মিক দুর্বিপাক, অপায়, খারাবি, উপপ্লব, অভিসঙ্গ, কুগ্রহ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।